হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি বিনা, আবারও কিন্তু বেশ অনেক দিন পর তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সৃজাকে সকালবেলা স্কুলে পৌঁছে দিয়ে বাজার করে নিয়ে এসেছি, এখন রান্না বসাবো। সানফ্লাওয়ার তেল দিয়ে আজ আমাকে রান্না করতে হচ্ছে, কারণ আগে যে তেলটা আমি নিরামিষের জন্য এনেছিলাম তো সেইটা শেষ হয়ে গেছে। তো সেই দিন একাদশীর জন্য আমি সানফ্লাওয়ার তেলটা এনেছিলাম, তো সেটা দিয়ে আজ রান্নাটা করছি। লাউ রান্না করব, বেগুন ভাজি করব। তো লাউটাকে কেটে নিয়েছি, এখন একবারে সম্বাদ দিয়ে দেবো, যেহেতু লাউটা কচি ছিল। আর এদিকে দেখো আমি তোমাদের পাঁচফোড়ন দেখাচ্ছি। এই বয়মটাতে একদম ভরা পাঁচফোড়ন ছিল, কিন্তু কাল মেয়ে স্কুল থেকে এসেই সবগুলো পাঁচফোড়ন দিয়ে খেলা করেছে, আমার মানে সব শেষ করে দিয়েছে পাঁচফোড়ন। আর এই যে বয়মটা মানে আমার খুব শখের বয়ম, এখনই মানে হাত লেগে আমার ফ্রিজের উপর থেকে পড়ে বয়মটা ভেঙে গেছে, মানে খুব খারাপ লাগছে। এই বয়মগুলো আমি খুব শখ করে কলকাতা থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, আজ নিজের হাতেই ভেঙে গেছে, তো খুব খারাপ লাগছে। আসলে শখের কোনো জিনিস যখন নষ্ট হয়ে যায় খুব খারাপ লাগে। এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আজ ভাবছি লাউটাকে একটু অন্যরকমভাবেই রান্না করব। মুগ ডাল দিয়ে একদম লাউটাকে ডাল করে রান্না করব। এইভাবে খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো লাউটা একদম কচি ছিল বলে আর আগে থেকে আর সেদ্ধ করিনি। আজ রান্না করতে গিয়ে এত তাড়াহুড়ো করে রান্না করেছি, আর এখন এডিট করতে বসে আমার একটা কথা মনে পড়েছে, সেটা হচ্ছে আমি লাউয়ে জিরে ধনে দিতে একদমই ভুলে গেছি। শুধু ওই পাঁচফোড়ন আর আদা সম্বাদ দিয়ে কিন্তু সম্পূর্ণ লাউটা রান্না হয়েছে আজ। তারপরেও লাউটা কিন্তু খুব ভালো হয়েছে খেতে। কিন্তু এখন আমি এডিট করতে বসে আমার মনে পড়েছে যে আমি জিরে ধনে একদমই ব্যবহার করিনি, মানে ভুলে গিয়েছিলাম তখন। এই তো লাউ হয়েও গেছে, বেশি সময় লাগেনি, যেহেতু লাউটা কচি ছিল খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখানে দেখো বাসন, মানে কত বাসন যে সারাদিনে ধোয়া হয়, শুধু এই লাউ রান্না করতে কিন্তু একটা বাসন ভরেছে। যদিও মানে আমি যদি সারাদিনে বাসনগুলি জমিয়ে রাখি তাহলে মনে হচ্ছে যেন বেসিনে জায়গাও হবে না বাসনের। প্রত্যেকটা রান্না করতে করতেই কিন্তু আমি সব বাসন ধুয়ে নিই। আর জানি না আমার মতো এরকম কার কারই অভ্যেস আছে, বাসন মাজতে আমার এত বিরক্তি লাগে, মানে মনে হয় যেন রান্না করতে ভালো লাগে কিন্তু বাসন মাজতে আমার একদম ভালো লাগে না। তো যার জন্য আমি রান্না করি কিন্তু বাসন জমিয়ে রাখি না, ওই একটা বাসন একটা বাসনই ধুয়ে নিই। তো জমিয়ে রাখলে তো আরও মাথা গরম হয়ে যায়। তো ভাত তো হয়ে গেছে, এখন ভাতটা মারটা গালবো, তো সেই জন্য আমি ভাবছি কি আগে বাসনগুলি ধুয়ে নিই। আর এখানে দেখতেই পাচ্ছ কড়ার কী অবস্থা হয়ে গেছে। এখন এটাকে সিম্পলভাবে মেজে নেব, কারণ এখানে আবার বেগুন ভাজি করব এখন, ওইদিকে ভাতটাও হয়ে গেছে, সেজন্য আগে বেসিনটাকে খালি করে দিয়েছি। আর আমার ওই নিরামিষের একটাই কড়াই, যার কারণে রান্না করতে করতে আরও দেরি হয়ে যায়। একটা কড়াইতে রান্না করতে একটু সময় লাগে, দুটো হলে দুইটা চুলায় বসানো যায়, খুব তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। ওই একটা একটা করে করি, তো সে কারণে আরও বেশি দেরি হয়ে যায়। ওই যেদিন বাজার করতে যাব সেদিন বাজার করে এসে রান্না করতে করতে আমার ওই দেরি হয়ে যায় অনেকটা।
বাজার করে যখন ঘরে এসেছি দেখি কি নটা বাজে, তো সেই কারণে খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম। করতে গিয়েই আমি জিরে ধনে দিতে ভুলে গেছি, সেটা আমার এখন মনে পড়ছে সত্যি কথা। তো এখানে দেখো আমার ভাতও হয়ে গেছে। আর এখন বেগুন ভাজিটা বসে দেবো। বেগুনটাকে কেটে নেবো আগে, কারণ বেগুনটা কাটা হয়নি। আর এখানে দেখো সকালবেলা সিম্পলি বাজার করে নিয়ে এসেছি, বেশি কিছু নিয়ে আসিনি। বাঁধাকপি, ফুলকপি, ধনেপাতা, বেগুন, আর ফ্রুটে এনেছিলাম আনার, কলা, দুধ, এগুলি বাজার করে এনেছি, আর বেশি কিছু নিয়ে আসিনি। মেয়ের জন্য বেগুন ভাজি করব। আসলে সব কিছু তো ভিডিওর মধ্যে দেখানো যায় না, ভিডিওর আড়ালে কিন্তু আমি রান্না করতে করতে অনেকগুলো কাপড় কেচেছি, কারণ ভিডিও করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। তো সেই কারণে আমি ক্যামেরা বন্ধ করেই মানে অনেক কাজ করিনি। তো তারপর দেখো মানে কাপড় চোপড় কিছুটা কেচে এসে আমি আবার বেগুন ভাজিটা বসিয়েছি। তো গত দুদিন কিন্তু ভালো রৌদ্র ছিল না বলে আর কাপড় কাচিনি। আর এখানে দেখো আবার চলে এসেছি, বাকি যে সবজিগুলো রান্না করবো না সেগুলি এভাবে প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দেবো, কারণ এভাবে সবজি রাখলে সবজি বেশ অনেক দিন ভালো থাকে। সবজি যদি ডাইরেক্ট ফ্রিজে রেখে দিই তো সবজিগুলি কেমন হয়ে যায় আর তখন আর খেতে ভালো লাগে না। তো সেই কারণে আমি প্যাকেটে বেঁধে বেঁধে রাখি, তো অনেক দিন পর্যন্ত আমার সবজি খুব ভালো লাগে। তো চলো আমি দেখাচ্ছি, আমার আগেরও কিন্তু অনেক সবজি আছে যেগুলি ফ্রিজে এখনও রাখা আছে। আমি সব সময় সব কিছু ধনে পাতা বলো সব কিছু। আর এই যে এটা হচ্ছে আমরা তো আদামনি বলি, তো এই পাতাগুলি আমার শাশুড়ি মা কুড়ি পঁচিশ দিন আগে ও শ্রীজার বাবা যখন বাড়ি ছিল তখন পাঠিয়েছিল। আর তার মাঝে কিন্তু আমি এটাও তোমাদের <laughs> দেখাচ্ছি, আমি একটু রূপচর্চাও করেছি রান্না করতে করতে, মুখের মধ্যে একটু দুধের সর আর হলুদ লাগিয়ে মেখেছিলাম, তো সেটাও দেখিয়েছি তোমাদের একটু। তো এখন চলে যাব ছাদে কাপড়গুলো শুকাতে। তো ভেবেছিলাম প্রথমে একতলায় দেবো, দেখি এখানে কাপড় চোপড় ভরা, তো চলে এসেছি একদম উপরের ছাদে। আর আমি এখন, আগে তো কন্টিনিউ ছাদে আসতাম, এখন আর একদমই ছাদে আসা হয় না, কারণ রোজ রোজ এইভাবে সিঁড়ি দিয়ে ওঠাটা আমার খুব কষ্ট হয়ে যায়। ওই ছায়াতেই কাপড় দিয়ে রাখি, যেহেতু কাপড়গুলি ভালো ছিল আর দুদিন পর রোদ উঠেছে, তো ভেবেছি কি ছাদে দিয়ে আসি, একবারে রোদ্রে শুকিয়ে নিয়ে যাব। তো তারপর আমি ছাদ থেকে এসে কিন্তু ভাত খেয়েছি, দশ মিনিট রেস্ট করেছি, এখন বেরিয়েছি সৃজাকে স্কুল থেকে আনতে যাব। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই রাস্তাগুলো আমার রোজ আটবার করে হাঁটা হয়, মানে আমি হাঁটতে হাঁটতে সত্যি বলতে বিরক্তি হয়ে গেছি। কিছু করার নেই, যেহেতু একা থাকি আমাকে নিতে হবে, কাজগুলো করতে হবে। তো চলে এসেছি স্কুলের কাছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাবে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা সকালে।